আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আসলে সবসময় তো পুঁজিবাজার সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলি, আজকে একটু অন্য বিষয় নিয়ে কথা বলবো। আপনারা যে দুজনের ছবি দেখতেছেন আপনারা চেনেন সবাই, সাগর রুনি হত্যাকাণ্ড। আসলে বিষয়টা নিয়ে কথা বলার অন্যতম কারণ হচ্ছে, যেদিন এই মার্ডারটা হয়, এই খুনটা হয়, ডাবল মার্ডার, সেদিন আমি ফার্ম গেটে ছিলাম। ওই দিন সকালে যখন আমি আসি, আমার অফিসের পাশেই আসলে তাদের বাসা ছিল। তো এটা আমাকে খুব অনেক বেশি নাড়া দিয়েছিল তখন। কিন্তু একটা জিনিস সবসময় বুঝতাম, যেহেতু হাইকোর্টে এই মামলার তদন্ত, শুধু তদন্তটাই একশো কতবার, পঞ্চাশ ষাট বার পর্যন্ত নেওয়া হয়েছে, এ পর্যন্তই তদন্ত রিপোর্টে দেয় নাই, এখন পর্যন্ত দেয় নাই। সবসময় ধারণা ছিল যে এটার সাথে একেবারে টপ পজিশনের রাজনীতির কেউ জড়িত ছিল। তো গত দু তিন দিন আগে একুশে টেলিভিশনে একটা অডিও ক্লিপ বের হলো, তখন বুঝলাম যে আসলে ঘটনাটা কি, যেটা আসলে এত বছর চিন্তা করে আসছে ওটাই শেষ পর্যন্ত হলো। বিগত সরকারের, আওয়ামী লীগ সরকারের একজন এমপি ছিলেন নুরনবী চৌধুরী শাওন। ওনার নির্দেশেই মূলত মূলত বা যিনি অডিও ক্লিপটে কথা বলছেন অডিওতে, ওনার কথা হচ্ছে প্রাইম মিনিস্টার বাংলাদেশ, তার নির্দেশেই নুরনবী চৌধুরী শাওনের আন্ডারে দুইজন কিলার ছিলেন, একজন হচ্ছে মালয়েশিয়ান আর একজন বাংলাদেশি। তারাই মূলত এই হত্যাকাণ্ডটা ঘটিয়েছেন। এটা একুশে টেলিভিশন আসছে এই অডিও ক্লিপটা। কীভাবে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, কেন হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, এটার মূল বিষয়টা হচ্ছে বিডিআর হত্যাকাণ্ডের একটা সিডি ছিল, বিডিআর হত্যাকাণ্ডের একটা ফুটেজ ছিল সাগর রুনির কাছে। তারা ওই সময় মানে ওই সময়ে তো আর ইউটিউব এগুলো এত বেশি প্রচলন ছিল না, তখন তারা ওই ভিডিওটা পুরান ঢাকার একটা দোকানে, সিডির দোকানে সিডি করার জন্য দিয়েছিলেন। ওই বিডিআর বিদ্রোহের ওই হত্যাকাণ্ডের বিষয়টা মানে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও ছিল। তো যার কাছে এটা সিডি করতে দিয়েছেন যে স্টুডিওতে, ওই স্টুডিওর মালিকের সাথে নুরনবী চৌধুরী শাওনের সম্পর্ক ছিল। নুরনবী চৌধুরী কিন্তু শাওন হচ্ছে আওয়ামী লীগের একজন এমপি। তো স্টুডিওর মালিক নুরনবী সাধারণ নুরনবী চৌধুরী শাওনকে এটা বলে দিয়েছে যে এই অবস্থা। তারপর যথারীতি এটা বাংলাদেশের টপে যিনি আছেন, নাম্বার ওয়ানে যখন ছিলেন, তার কাছে নিউজ চলে গেছে।
তো সিদ্ধান্ত হয়েছে মেরে ফেলার। যতটুকু অডিওতে দেখা যাচ্ছে, ড্রোন দিয়ে সাগর রুনির বাসা পর্যবেক্ষণ করা হয়েছে এবং চার থেকে পাঁচজন কিলার বাসায় গেছে, তারপর তাদেরকে হত্যা করা হয়েছে এবং তাদের ল্যাপটপ, মোবাইল সব কিছুই নিয়ে গেছে। তো এখানে সরাসরি বিগত সরকারের প্রধানমন্ত্রীর জড়িত থাকার বিষয়টা ওই ভিডিওতে, অডিও ক্লিপটে উল্লেখ আছে। আমি ব্যক্তিগতভাবে আসলে কোনো রাজনীতির সাথে জড়িত না, কোনো দলের সাথে না। হয়তো ওনাকে বলবেন যে আবার এমন কোনো ব্যক্তি আছে নাকি দেশে যে কোনো রাজনীতির সাথে জড়িত না, কোনো না কোনো রাজনীতি সাথে তো জড়িত থাকবে না, কাউকে না কাউকে তো হয়তো সমর্থন করে, কিন্তু একেবারে অফিসিয়ালি বা একদম মাঠ পর্যায়ে মানে কোনো কিছুর সাথে। কিন্তু এই এই হত্যাকাণ্ডটা নিয়ে আমি কথা বলতেছি, ওই সময় তাদের একটা ছেলে ছিল বা মানে আমার খুব কাছাকাছি বাসা ছিল, সব কিছু মিলেই মানে ওই সময়টা অনেক কঠিন গেছে। ওই চিন্তা ভাবনাগুলো আসলে এখনও মনে পড়লে অনেক বছর আগের কথা, যার কারণে আসলে ভিডিওটা করা। এটা একেবারে আলাদা একটা ভিডিও, রাজনীতির সংক্রান্ত বা আসলে পুঁজিবাজার সংক্রান্ত বাইরে গিয়ে একটা ভিডিও। তো আসলে মার্ডারটা এভাবে হবে দুঃখজনক এবং এটার আসলে বিচার হওয়া উচিত। যেহেতু এখন পরিবর্তিত পরিস্থিতিতে একটা সরকার আসছে আছে এই মুহূর্তে, তারা এই বিচারটা করবে আশা করি। তবে সিনেমাকে হার মানায় এই মার্ডারটা। আসলে আল্লাহ তাআলা তো বলেই দিছে, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না। আমি মনে করি কিছু কিছু সময় অপমানের থেকেও মৃত্যু অনেক বেশি শ্রেয়। আমরা পাঁচ তারিখের পরে বা পাঁচ তারিখে আমরা যা দেখলাম সেটা ওই রকম অপমানের থেকে মৃত্যুটাই শ্রেয়। এটা সীমা লঙ্ঘনকারী যারা তাদের জন্যই প্রযোজ্য হয়। এটা আমার জন্য, আমি যদি সীমা লঙ্ঘনকারী হয়ে থাকি আমার জন্য প্রযোজ্য যেমন, আপনার জন্য প্রযোজ্য যেমন, পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি যে তার জন্যই তার জন্য প্রযোজ্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।